বর্তমানে ১০০ টাইগার মুরগি পালনে কত টাকা লাভ করা সম্ভব এবং ঝুঁকি কতটুকু আছে? আসসালামু আলাইকুম। লাভজনক খামার করার জন্য প্রয়োজন সঠিক পরিকল্পনা। আপনি যদি ছোট পরিসরে খামার শুরু করতে চান, তাহলে আপনি উন্নত প্রজাতির ১০০ টাইগার মুরগির খামার করতে চাচ্ছেন। যে বিষয়গুলো প্রথমত আপনাকে জেনে বুঝে খামার করতে হবে সেটি হচ্ছে সঠিক মানের বাচ্চা, সঠিক দাম নির্ধারণ। বর্তমানে ১০০ টাইগার মুরগির বাচ্চা ৫ থেকে ৬ কালার, উন্নত প্রজাতির, খুব দ্রুত সময়ে অধিক ওজন দিবে, এই ধরনের বাচ্চা যদি আপনি ক্রয় করতে চান, প্রতি পিস বাচ্চা ৫০ থেকে ৫৫ টাকা দামে আপনাকে ক্রয় করতে হবে। আমরা ১০০ বাচ্চা যদি ক্রয় করতে চাই তাহলে ৫,৫০০ টাকার মতো খরচ হবে। এই বাচ্চাগুলোকে লালন পালন করার জন্য কতদিন পর্যন্ত পালন করবেন সেটা আপনাকে নির্ধারণ করতে হবে। আমরা জানি সর্বোচ্চ মানের বাচ্চাগুলো অরিজিনাল টাইগার মুরগির মাত্র ৫০ দিনে ১ কেজি ৫০০ থেকে ৬০০ গ্রাম ওজন পর্যন্ত হয়। এবং আমরা যদি ৬০ দিনের একটা প্রজেক্ট ধরি, ২ মাসের, ২ মাসে টাইগার মুরগিগুলো ন্যূনতম ২ কেজি পর্যন্ত ওজন হয় যদি ভালো মানের বাচ্চা হয় এবং পরিচর্যা এবং সঠিকভাবে মুরগির ইমিউনিটি ভালো থাকে, তো সেক্ষেত্রে প্রায় ৪ কেজি খাবারের বিপরীতে ২ কেজি পর্যন্ত মাংস উৎপাদন করতে পারে টাইগার মুরগিগুলো। প্রতি কেজি ব্রয়লার খাবার যদি আমরা খুচরা মূল্য নির্ধারণ করি ৭০ টাকায়, তো ৪ কেজি ফিড ২৮০ টাকা, ১০০ মুরগির বিপরীতে প্রায় ২৮,০০০ টাকার মতো খাদ্য বাবদ আমাদের খরচ হবে। ২ মাস পালন করতে গেলে আমাদেরকে মুরগিকে সঠিকভাবে ভ্যাকসিন করতে হবে। Ranikhet, Gumboro, Ranikhet booster, Gumboro booster, এই যে জরুরি কিছু ভ্যাকসিন, এগুলো অবশ্যই আপনাকে করতে হবে। এই ভ্যাকসিনগুলো যদি আপনি বাইরে থেকে কিনেন বেসরকারিভাবে, তাহলে প্রায় ২,০০০ টাকার মতো খরচ হবে, ২ থেকে ২,৫০০ টাকার মতো। যেহেতু ১০০ ভায়াল বেসরকারি ভ্যাকসিন পাওয়া যায় না, সেক্ষেত্রে আপনি যদি একটু কষ্ট করে সরকারি প্রাণী সম্পদ কেন্দ্র থেকে বা উপজেলা স্বাস্থ্য কেন্দ্র থেকে আপনি এই ১০০ ভায়ালের ভ্যাকসিনগুলো সংগ্রহ করতে পারেন, তাহলে কিন্তু মাত্র ৫০০ টাকার মধ্যে আপনি ভ্যাকসিনগুলো করিয়ে নিতে পারবেন। মুরগি পালন করতে গেলে অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ মেডিসিনের প্রয়োজন হয়। সেক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেল ও অ্যান্টিবায়োটিকগুলো, স্বাভাবিক অ্যান্টিবায়োটিকগুলোর দাম নির্ধারণ করলাম 100 মুরগিতে 1000 টাকা। আপনার বিদ্যুৎ অবশ্যই প্রয়োজন, বিদ্যুৎ ও লিটার মুরগি পালন করার ক্ষেত্রে। এক্ষেত্রে আমরা আশা করি যে 1000 টাকার উপরে যাওয়ার কথা না, যেহেতু বাচ্চা অল্প। এক্ষেত্রে আরেকটা বড় বিষয় থাকে, সেটা হচ্ছে আপনার ওয়ার্কার কস্ট, লেবার কস্ট। যেহেতু 100 বাচ্চা, আপনি আপনার যে কোনো কাজের ক্ষেত্রে এটা সহযোগী হিসাবে আপনি এই খামারটা করতে পারেন। আপনি হতে পারেন একজন চাকরিজীবী, আপনি হতে পারেন একজন স্টুডেন্ট, বা আপনি একজন গৃহিণী। আপনার গৃহস্থালী বা আপনার চাকরির বা আপনার পড়াশোনার ফাঁকেই কিন্তু এই 100 টাইগার মুরগির খামারটি পরিচালনা করতে পারেন। তো সেক্ষেত্রে আমরা অতিরিক্ত লেবার কস্ট ধরলাম না। আর সর্বোপরি আমরা ঠিক এই 50 থেকে 60 দিনে কত টাকা আর্ন করতে পারবো, কত টাকা লাভ করতে পারবো এবং আমাদের ঠিক কত টাকা খরচ হতে পারে, আমরা যদি একটু খরচের তালিকাটা একটু যুক্ত করি, তাহলে আমাদের আনুমানিক খরচ হবে ৫,৫০০, ২৮,৫০০, আপনার মেডিসিন ১,০০০, বিদ্যুৎ লিটার ১,০০০, প্রায় এখানে ৩৫, ৩৬ হাজার, ২৮, ৩৪, ৩৫, ৩৬ হাজার টাকার মতো খরচ কিন্তু আপনার ইতিমধ্যে হয়ে গেছে। এই বাচ্চার যে বড় হয়েছে এখন, এই বড় মুরগিগুলো আপনি পাইকারি দামে বিক্রি করলে খুচরা পর্যায় থেকে ২০ থেকে ৩০ টাকা, ৪০ টাকা এবং কি ৫০ টাকা কমেও আপনাকে পার কেজিতে বিক্রি করতে হবে। তাহলে একটা বড় মুরগি, ২ কেজি মুরগি আপনি যদি পাইকারি দামে ১০০ টাকা কমে বিক্রি করেন, এখানে কিন্তু ৫ থেকে ১০ হাজার টাকা শুধুমাত্র পাইকারি রেটে বিক্রি করার জন্য আপনাকে মাসুল দিতে হচ্ছে। আপনার তো মুরগি অল্প, আপনি যদি মনে করেন এলাকা ভিত্তিক টাইগার মুরগিগুলোর অনেক চাহিদা আছে, আপনি খুচরা পর্যায়ে বিক্রি করতে পারেন সবচেয়ে ভালো। তাহলে প্রতি পিস মুরগিতে কিন্তু আপনি ৫০ থেকে ১০০ টাকা বেশি বিক্রি করতে পারবেন। এটা কিন্তু ভোক্তা বেশি দিচ্ছে না, এটা আপনি ন্যায্য দাম পাচ্ছেন। তো সেক্ষেত্রে বর্তমানে খুচরা মূল্য আছে ২৭০ থেকে ৮০ টাকা। বর্তমানে আমি আজকে যে ভিডিও পাবলিশ করছি খুচরা রেট আছে ২৭০ থেকে ৮০ টাকা। ধরলাম আমরা 2 মাসে অরিজিনাল টাইগার মুরগিগুলো থেকে 100 মুরগি থেকে প্রায় 200 কেজি মাংস উৎপাদন করলাম। তো 200 কেজি মাংস যদি আমরা ধরি 270 টাকা করে, তাহলে আমরা 54,000 টাকার মতো বিক্রি করতে পারবো। এক্ষেত্রে দেখা গেল অনেক ক্ষেত্রে বিক্রি করতে গেলে কেউ 10 টাকা 20 টাকা কম দেয়। তো সর্বোপরি আমরা ধরলাম আমাদের মূল বিক্রি হচ্ছে 50,000 টাকা। এখন আমাদের মূল কস্ট কত হয়েছিল? আমরা বাচ্চা বাবদ খরচ করেছিলাম, আমরা উন্নত মানের খাদ্য বাবদ খরচ করেছিলাম, সঠিক নিয়মে ভ্যাকসিন বাবদ খরচ করেছিলাম। এই ধরনের খরচগুলো মিলিয়ে আমাদের খরচ হয়েছে 36,000 টাকা। এখন এইখানে যদি মুরগির কোনো অসুবিধা হয়, রোগবালাই বেশি হয়, আপনার কিছু টাকা খরচ বেশিও হতে পারে। বাজার যদি আরও বৃদ্ধি পায়, আপনি যদি যেহেতু চাই টাইগার মুরগির গরু এলাকা ভিত্তিক আর খুচরা পর্যায়ে বেশ চাহিদা রয়েছে, আপনি চাইলে সেক্ষেত্রে আর একটু বেশি দাম নির্ধারণ করেও বিক্রি করতে পারেন। সর্বোপরি আপনার 100 টাইগার মুরগি থেকে 10 থেকে 15,000 টাকা লাভ করা সম্ভব। এই পরিকল্পনাটা যদি আপনি সঠিকভাবে বাস্তবায়ন করতে চান, অবশ্যই আধুনিক ও প্রযুক্তিযুক্ত একটি বাসস্থান আপনার প্রয়োজন হবে এবং একটা মানসিকতার প্রয়োজন হবে যে এই বার্ডগুলোকে আমি ভালোবেসে লালন পালন করব এবং শেষ পর্যন্ত সর্বোপরি এই বার্ডগুলো থেকে আমি সঠিক নিয়মে আয় করব। ভিউয়ার্স, এই ছিল আজকের আয়োজন। 100 টাইগার মুরগি থেকে সর্বোচ্চ কত টাকা আর্ন করা সম্ভব। তবে এই হিসাবটা বাণিজ্যিক হিসাব নয়, এটি একটি পারিবারিকভাবে আত্মনির্ভরশীল কর্মসংস্থান হিসাব। বাণিজ্যিক ক্ষেত্রে এই হিসাব এদিক সেদিক হওয়ার সম্ভাবনাই বেশি এবং এলাকাভিত্তিক বাজার দর হিসাব নিকাশটাও সম্ভব বেশি। আর যেহেতু একটি কৃষি প্রজেক্ট অবশ্যই আপনাকে বুঝে শুনে করতে হবে। প্রতিটি ব্যবসায় লাভও আছে, ঝুঁকিও আছে। ঝুঁকি মাথায় রেখে আপনার খামার করতে হবে। শীতকাল চলে এসছে, শীতকালীন প্রস্তুতি গ্রহণ করুন। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুক আপনার পোষা প্রাণীগুলো। এই প্রতিপাদ্য নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।